একসাথে 30টি সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন এই সোলার ইনভার্টারটি দিয়ে। এবং যারা একসাথে 45টি সিলিং ফ্যান ব্যবহার করতে চাচ্ছেন, নর্মাল ডিসি ফ্যান নয় কিন্তু, আমরা বাসা বাড়িতে যে সিলিং ফ্যান ব্যবহার করি সেই সিলিং ফ্যান কিন্তু একসাথে 45টি ব্যবহার করতে পারবেন। লাগবে না সরকারি ডিপিডিসি বা পল্লী বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ থেকে সোলার প্যানেল থেকে সরাসরি এই ইনভার্টারগুলো 220 ভোল্টেজে রূপান্তর করবে। ডে টাইমে চলবে সূর্যের আলো থেকে, রাতে চলবে কারেন্ট থেকে। কারেন্ট যখন চলে যাবে তখন চলবে ব্যাটারি থেকে। এবং এই যে সিস্টেমটা রয়েছে টোটালি কিন্তু আধুনিক সিস্টেম এবং অটোমেটিকলি কাজ করবে। পাশাপাশি দর্শক, অনেকে একটা কোয়েশ্চেন করেন যে ভাই আমার তো এখন লোডশেডিং হচ্ছে না। শুধুমাত্র লোডশেডিংয়ের জন্য কিন্তু এই সোলার ইনভার্টার নয়, আপনার বাড়িতে মাসে মাসে যে ভুতুড়ে বিদ্যুৎ বিল আসতেছে সেই বিদ্যুৎ বিল কিন্তু অনেকটাই কিন্তু আপনারা কমাতে পারবেন এই সোলার ইনভার্টারের মাধ্যমে। কিভাবে সম্ভব? হ্যাঁ দর্শক, সম্ভব এভাবেই। এই ইনভার্টারগুলোর মধ্যে রয়েছে MPPT সোলার চার্জ কন্ট্রোলার, যা নর্মাল আইপিএসে থাকে না। আর এই সোলার চার্জ কন্ট্রোলার মূল কাজই হলো সৌর বিদ্যুৎ থেকে ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করে আপনার বাড়িতে সর্বপ্রথম যে বিদ্যুৎটা ব্যবহার হচ্ছে তা সোলার প্যানেল থেকে ব্যবহার হবে। এতে করে কি হচ্ছে, কারেন্ট থাকা অবস্থাও বিদ্যুৎকে টাচ করবে না এবং যদি ব্যাটারিতে চার্জ না থাকে ব্যাটারিকেও চার্জ করবে। একে তো আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ দিবে, দ্বিতীয়ত চার্জও দিবে। এবং উদাহরণস্বরূপ অনেকে বলেন ভাই এখন তো কারেন্ট নেই, সূর্যের আলো নেই, প্রচুর বৃষ্টি, তখন কি হবে? তখন মূলত এই সিস্টেমে তার থার্ড পার্টি যেটা রয়েছে ব্যাটারি, সেই ব্যাটারি থেকে আপনাকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিবে। অর্থাৎ পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে এই সোলার ইনভার্টারগুলো আপনার বাড়িতে বিদ্যুৎ দিবে, মাসে মাসে আপনার ভুতুড়ে বিদ্যুৎগুলো অনেকটা কমিয়ে আনবে। এবং যদি আপনি চান সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত কোনো ধরনের গ্রিডের ব্যবহার ছাড়াই কিন্তু একেবারে সম্পূর্ণ সোলার থেকে ব্যবহার করতে পারবেন। দর্শক, আজকে আমরা কথা বলবো savx solar inverter নিয়ে। 5.5 কিলোওয়াট 48 ভোল্টের বিগ ক্যাপাসিটির এই ইনভার্টারের প্যাকেজ ডিটেলস নিয়ে আলোচনা করব। পাশাপাশি রয়েছে 3.5 কিলোওয়াটের 24 ভোল্টের এই সোলার ইনভার্টার নিয়ে। বর্তমানে এই আগামী গরমকে উদ্দেশ্য করে যারা বিদ্যুৎ বিল সাশ্রয়ী, পাশাপাশি পুরো এলাকাতে বিদ্যুৎ না থাকলেও কীভাবে আপনার বাড়িতে আপনি একটি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা করতে পারবেন সে লক্ষ্যে যারা ভাবছেন তাদের জন্য স্পেশালি আমরা এই ভিডিওটি করেছি। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা অ্যাভারেজ আইডিয়া পেয়ে যাবেন। বিস্তারিত দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। বর্তমানে আমরা কিন্তু এখানে থেকে আমাদের এই মুঠোফোনের মাধ্যমে কিন্তু আমাদের দোয়ারের একটি সাকসেসফুল প্রজেক্ট কিন্তু দেখতে পাচ্ছি। শুধু দেখতেই পাচ্ছি না, সোলার থেকে কি ভোল্টেজ প্রোডাকশন হচ্ছে, লোড পার্সেন্টেজ কত রয়েছে এবং কত কিলোওয়াট জেনারেট হয়েছে তা কিন্তু আপনারা মুঠোফোনের মাধ্যমে দেখতে পারবেন আমাদের এই আধুনিক সোলার ইনভার্টার সাহায্যে। কারণ আমাদের এই আধুনিক সোলার ইনভার্টার কিন্তু আপনার ওয়াইফাই ডঙ্গলের মাধ্যমে কিন্তু বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু সকল ডাটাগুলো দেখতে পাবেন। দর্শক, সোলার ইনভার্টারের মধ্যে অনেক ক্যাটাগরি রয়েছে, যেমন পিডাব্লিউএম রয়েছে। তবে পিডাব্লিউএম বর্তমান যুগে এসে না নিয়ে একটি এমপিপিটি বেজের হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টার নিলে আপনার কিন্তু পিডাব্লিউএম থেকে 30% বেশি বিদ্যুৎ বিল সেভ হবে। কারণ এমপিপিটির মিনিং হলো ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট টেকার, অর্থাৎ সোলার প্যানেল থেকে সর্বোচ্চ বিদ্যুৎটা কিন্তু আপনার বাড়িতে দিবে। তাই আপনারা চেষ্টা করবেন যখনই সোলার ইনভার্টার কিনবেন একটু বুঝে শুনে রিয়েল এমপিপিটি বেজের সোলার ইনভার্টারগুলো ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই ইনভার্টারগুলো কিন্তু এমপিপিটি বেজের, এবং এই ইনভার্টার কিন্তু সর্বনিম্ন আপনারা যদি একটি 3500 ওয়াটের মেশিন নেন, 1000 ওয়াটের সোলার প্যানেল দিয়ে কিন্তু চালাতে পারবেন। অনেক মেশিন রয়েছে 3500 ওয়াটের মেশিনে 2500 নিচে কাজই করে না, কিন্তু এই ইনভার্টারগুলো সর্বনিম্ন 1000 ওয়াট, কারণ এর যে লোয়ার ইনপুট ভোল্টেজ রয়েছে বিওসি, লক্ষ্য করে দেখবেন অনলি 60 ভোল্টেজ থেকে কিন্তু কাজ করে, যার ফলে লো ভোল্টেজও কিন্তু আপনি সোলার থেকে বিদ্যুৎ পেয়ে যাবেন। যারা অনেকে আছেন একসাথে 5 কিলোতে 5 কিলো সোলার প্যানেল দিতে পারেন না, আপাতত 2000 ওয়াট বা 3000 ওয়াট দিয়ে করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ইনভার্টারের মাধ্যমে কিন্তু অল্প সোলার প্যানেল দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন, কারণ এই ইনভার্টারগুলো সেভাবে করে আমরা ডিজাইন করেছি। এবার আমরা একটু ইন্ডিভিজুয়ালি জানবো। হাতের বাম পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেভেক্সের 3500 ওয়াটের এই মেশিনটি দুই ব্যাটারি, অর্থাৎ পানি ব্যাটারি যদি নেন দুইটি ব্যাটারি আপনাদের মাস্ট বি লাগবে। অবশ্যই চেষ্টা করবেন 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে ব্যবহার করার জন্য। এই মেশিনটি দিয়ে আপনারা একসাথে 10টি ফ্যান, 10টি লাইট, এক গোড়া মোটর বা এয়ার কন্ডিশনার ব্যবহার করতে পারবেন ম্যাক্সিমাম 3000 ওয়াট। মেশিনটি হলো 3500 ওয়াটের মেশিন। আমরা 500 ওয়াট কিন্তু রিজার্ভ রাখতে বলি, কারণ মেশিনগুলো 10-12 বছর একটা প্ল্যান আমাদের থাকে গ্রাহকের ব্যবহারের জন্য। যদিও এই মেশিনগুলো অফিসিয়ালভাবে 5 বছরের ফ্রি সার্ভিস এবং 2 বছরের মধ্যে যত প্রবলেম হোক না কেন আমরা ফ্রিতে সার্ভিস করে দিব, কিন্তু আপনারা যেন এই মেশিনগুলো লম্বা সময় ব্যবহার করতে পারেন সেজন্য 10 থেকে 20% ওয়াট আপনারা রিজার্ভ রেখে ব্যবহার করবেন। এই মেশিনগুলোতে টাচ ডিসপ্লে রয়েছে, চমৎকার, এক কথা চমৎকার টাচ ডিসপ্লে রয়েছে এবং কি সকল ডিটেলসগুলো কিন্তু আপনারা মুঠোফোনেতে দেখতে পাবেন, পাশাপাশি আপনারা ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনে কিন্তু আপনারা যদি চান আমি সোলার প্যানেল ব্যবহার করব না, শুধুমাত্র আইপিএস হিসেবে ব্যবহার করব, সেটাও কিন্তু সম্ভব। সেই ব্যবস্থা কিন্তু আমরা এদের এই মেশিনগুলোতে রয়েছে। এবং এই মেশিনের আউটপুট হলো পিওর সাইন ওয়েভ, পাশাপাশি রয়েছে ইউপিএস অপশন, যার ফলে যারা কম্পিউটার ব্যবহার করবেন, সিসি ক্যামেরা ব্যবহার করবেন, তারাও কিন্তু এই সেভেক্সের সোলার ইনভার্টার দিয়ে সকল ধরনের সেন্সিটিভ অ্যাপ্লায়েন্স ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার কারেন্ট কখন গেল কখন আসলো বুঝতেই পারবেন না। পাশাপাশি ইউপিএস অপশন থাকায় আপনার সিস্টেমগুলো, যেমন কম্পিউটার অনেক ফ্রিল্যান্সিং করেন, সেই কম্পিউটার কিন্তু রেজিস্টার বা রিবোট দিচ্ছে না। দর্শক, এবার আমরা একটু স্পেশালি সোলার নিয়ে কথা বলি। সোলার সিস্টেম করলে আপনাদের কত টাকা ব্যয় যাবে আমরা একটু জেনে নিই। 3500 ওয়াটের মেশিনে অ্যাভারেজ সোলার সিস্টেম প্যাকেজ কিন্তু অনেকে ট্রিনা প্যানেল দিয়ে করতে চান, লুঞ্জি প্যানেল দিয়ে করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্যাকেজ খরচটা কিন্তু মানে বলাটা কিন্তু খুব কঠিন, তবে একটা অ্যাভারেজ আইডিয়া দিতে চাই, প্রতি 1 কিলোওয়াটের সোলার সিস্টেমে কিন্তু 90 থেকে 1 লক্ষ টাকা যাচ্ছে। সেক্ষেত্রে 35 ওয়াটের সোলার সিস্টেমে 2 লক্ষ 80 থেকে 3 লক্ষ টাকা ব্যয় হবে যদি আপনারা এই ক্যাটাগরির প্রোডাক্ট দিয়ে সোলার সিস্টেম করেন। পাশাপাশি 5.5 কিলোওয়াটে কিন্তু আমরা 4 লক্ষ 20 থেকে 4 লক্ষ 50-এর মধ্যে চলে আসে। স্থানকাল পাত্রভেদে খরচের পরিমাণ বাড়তে পারে, কমতে পারে। এখন অনেকে কমেন্ট করেন ভাই অন্য জায়গাতে খরচ কম। দর্শক, খরচ কম থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এই সিস্টেমগুলো কিন্তু 1 বা 2-3 বছর নয়, 25 বছরের জন্য করছেন। তাই আমরা আপনাদেরকে পরামর্শ দিব লো কোয়ালিটির প্রোডাক্ট না ক্রয় করে অবশ্যই সার্টিফাইড প্রাপ্ত এবং Tier 1 listed authentic solar system দিয়ে আপনারা পণ্যগুলো সেট আপ করবেন। আপনারা যদি চান পানি ব্যাটারি না নিয়ে লিথিয়াম ব্যাটারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু খরচের পরিমাণ কিছুটা বাড়বে, কারণ অনেকে কিন্তু লিথিয়াম ব্যাটারি নিয়ে করতে চান এই সোলার সিস্টেমগুলো, এবং লিথিয়াম দিয়েও কিন্তু আপনারা এই সোলার সিস্টেমগুলো করতে পারবেন, কারণ আমাদের ইনভার্টারে কিন্তু লিথিয়াম, ড্রাই এবং লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু সাপোর্টেড। এক কথায় 2025 সালে এসে যত ধরনের আপনারা সুবিধা চান না কেন সোলার ইনভার্টারের মধ্যে, তা কিন্তু savx solar ইনভার্টারের মধ্যে আপনারা পেয়েই যাচ্ছেন। এক কথায় অল ইন ওয়ান সুবিধা কিন্তু রয়েছে। বর্তমানে আমাদের কাছে সেভেক্সের 1500 ওয়াটের 12 ভোল্ট, সেভেক্সের 2500 ওয়াটের 24 ভোল্ট, 3500 ওয়াটের 24 ভোল্ট এবং কি 5.5 কিলো ওয়াটের কিন্তু 48 ভোল্টের এই চারটি মডেলই রয়েছে। প্রতিটি ইনভার্টারের প্রাইস আমরা প্রথম কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এবং বর্তমানে আপনারা যারা সোলার ইনভার্টার সেট আপ করবেন, যেমন সোলার প্যানেল দিয়ে, সোলার ব্যাটারি দিয়ে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো মানের একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে সোলার সিস্টেম করতে, কারণ বাংলাদেশে বর্তমানে কিন্তু আমরা আপনাদের জন্য CATL অর্থাৎ ক্যাটেল ব্র্যান্ডের কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু নিয়ে এসেছি এবং সেভেক্সে কিন্তু আপনারা সেই সেলগুলো পাচ্ছেন, যার ফলে 3 বছরের রিপ্লেসমেন্ট কিন্তু সেল ওয়ারেন্টি পাচ্ছেন। এক কথায় কমপ্লিট সলিউশনের জন্য কিন্তু ips bazar প্রতিষ্ঠান রয়েছে। আধুনিক সোলার সিস্টেম করুন, ভবিষ্যতে আপনার সিস্টেমটি পরিবর্তন করতে হবে না, সেটা নিয়ে কিন্তু আপনারা আগামী লম্বা সময় পাস করতে পারবেন। দর্শক, আমাদের এই সোলার সিস্টেম সংক্রান্ত কোনো কোয়েশ্চেন যদি থেকে থাকে, অবশ্যই কোয়েশ্চেন থাকা স্বাভাবিক, কারণ অনেকগুলো প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে, solar panel, solar inverter, solar cable. সেই জন্য আমাদের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সে নাম্বারে যোগাযোগ করে আমাদের টেকনিক্যাল কাছ থেকে কিন্তু ফ্রিতে আপনারা কিন্তু পরামর্শ নিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।